হ্যালো ফ্রেন্ডস, PRK স্টুডিওর পক্ষ থেকে আমাদের ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। ফ্রেন্ডস, আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব রাজ্যে ভূমি দপ্তরে গ্রুপ সি পোস্টে নিয়োগের জন্য একটি গুরুত্বপূর্ণ নিয়োগ সংক্রান্ত নোটিশ প্রকাশিত হয়েছে, যেখানে বলা হয়েছে তোমাদের 1 বছর নয়, 2 বছরও নয়, মোট 3 বছরের জন্য চুক্তিভিত্তিক পোস্টে কিন্তু তোমাদের এই নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করানো হবে। এবং ফ্রেন্ডস, তোমরা প্রত্যেকেই জানো যে চুক্তিভিত্তিক পোস্টে নিয়োগ করানো হলো, কিন্তু পরবর্তীকালে এই গ্রুপ সি পোস্টে কিন্তু তোমাদের অবশ্যই ফ্রেন্ডস স্থায়ী করে দেওয়া হবে। এবং ফ্রেন্ডস, তোমাদের জানিয়ে রাখি এই নিয়োগের জন্য ইতিমধ্যে কিন্তু ফুল নোটিশটি প্রকাশিত হয়েছে এবং ফ্রেন্ডস এই নিয়োগের জন্য ইতিমধ্যে আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে, যেখানে ফ্রেন্ডস অবশ্যই তোমাদের 1 জানুয়ারি 2025 থেকে আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে এবং আবেদন প্রক্রিয়া চলবে ফ্রেন্ডস অবশ্যই 15ই জানুয়ারি 2025 পর্যন্ত। এবং ফ্রেন্ডস, তোমাদের জানিয়ে রাখি তোমরা যদি নিজেকে গ্রুপ সি পোস্টে সিলেক্ট করতে পারো তাহলে ফ্রেন্ডস অবশ্যই তোমাদের ভালো মানের বেতন দেওয়া হবে, প্লাস গ্রুপ সি পোস্টের কর্মচারীরা যে সমস্ত সুযোগ সুবিধাগুলো পেয়ে থাকে সেগুলো কিন্তু যথারীতি তোমরা পেয়ে যাবে, যেটা কিন্তু ফ্রেন্ডস অবশ্যই অফিসিয়াল নোটিশে স্পষ্টভাবে মেনশন করা রয়েছে। তো ফ্রেন্ডস, অবশ্যই এই নিয়োগ সংক্রান্ত সমস্ত তথ্যই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি এই ভিডিওর মাধ্যমে। অর্থাৎ ফ্রেন্ডস, তোমাদের কোন পোস্টে নিয়োগ করানো হবে, তোমাদের শূন্যপদ বা ভ্যাকান্সি কত রয়েছে, তোমার আবেদনের যোগ্যতা কী রয়েছে, আবেদন পদ্ধতি কী, মাসিক বেতন কাঠামো কী রয়েছে এবং ফ্রেন্ডস সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় তোমাদের সিলেকশন প্রসিডিওর বা সিলেকশন প্রসেস কী রয়েছে, সমস্ত তথ্যই কিন্তু তোমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে। তাই ফ্রেন্ডস অবশ্যই ভিডিওটি প্রথম থেকে দেখো এবং ফ্রেন্ডস তোমার শিক্ষাগত যোগ্যতা বয়সীমার সঙ্গে যদি ম্যাচ করে তাহলে ফ্রেন্ডস অবশ্যই আবেদন করে তোমার জন্য একটি চাকরি নিশ্চিত করতে পারো। তো চলো ফ্রেন্ডস, বেশি সময় নষ্ট না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো দেখো ফ্রেন্ডস, তোমাদের প্রথমেই জানিয়ে রাখি তোমাদের কিন্তু ডাটা এন্ট্রি অপারেটর বা গ্রুপ সি পোস্টে নিয়োগ করানো হবে। এরপর আমরা জেনে নেব ফ্রেন্ডস অবশ্যই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় তোমাদের সিলেকশন প্রসিডিওর বা সিলেকশন প্রসেস কী রয়েছে। তো দেখো ফ্রেন্ডস, তোমাদের প্রথমে জানিয়ে রাখি এক্ষেত্রে কিন্তু একটি তোমাদের রিটেন টেস্ট দিতে হবে, যেখানে ফ্রেন্ডস অবশ্যই তোমাদের 50 মার্কের একটি লিখিত পরীক্ষা হবে এবং এই লিখিত পরীক্ষায় উত্তীর্ণ করলে ফ্রেন্ডস অবশ্যই তোমাকে একটি ছোট্ট ইন্টারভিউ নেওয়া হবে এবং ইন্টারভিউ যদি তুমি নিজেকে সিলেক্ট করতে পারো দেন ফ্রেন্ডস অবশ্যই সরাসরি কিন্তু তোমার হাতে জয়েনিং লেটার তুলে দেওয়া হবে। তো দেখো ফ্রেন্ডস, তোমাদের জানিয়ে রাখি তোমাদের যে রিটেন টেস্ট হবে বা 50 মার্কের যে লিখিত পরীক্ষাটি হবে তার সিলেবাস কী রয়েছে। তো দেখো ফ্রেন্ডস, তোমাদের জানিয়ে রাখি এখানে মাধ্যমিক স্ট্যান্ডার্ডে ম্যাথ থেকে থাকবে ফ্রেন্ডস অবশ্যই তোমার 10 মার্ক, এছাড়াও ফ্রেন্ডস ইংলিশ থেকে থাকবে 10 মার্ক, এছাড়াও ফ্রেন্ডস তোমাদের জানিয়ে রাখি কম্পিউটার নলেজ এবং রিজনিং থেকে থাকবে 30 মার্ক। টোটাল ফ্রেন্ডস অবশ্যই কিন্তু তোমাদের 50 মার্কের একটি লিখিত পরীক্ষা হবে। এবং ফ্রেন্ডস তোমাদের জানিয়ে রাখি এখানে কিন্তু তোমাদের নেগেটিভ মার্ক রয়েছে 1/3, অর্থাৎ ফ্রেন্ডস তোমরা যদি 3টি কোশ্চেন ভুল করো তাহলে ফ্রেন্ডস অবশ্যই তোমাদের প্রাপ্ত নম্বর থেকে 1 মার্ক কেটে নেওয়া হবে। এছাড়া ফ্রেন্ডস তোমাদের জানিয়ে রাখি তোমাদের যে লিখিত পরীক্ষাটা হবে সেটা ফ্রেন্ডস অবশ্যই 9/2/2025, অর্থাৎ ফ্রেন্ডস 9 ফেব্রুয়ারি 2025-এ কিন্তু তোমাদের এই রিটেন টেস্টটা কিন্তু মানে অনুষ্ঠিত হবে, যেটা কিন্তু ফ্রেন্ডস অবশ্যই তোমাদের অফিসিয়াল নোটিশে মেনশান করে দেওয়া আছে।
এরপর তোমাদের সঙ্গে শেয়ার করবো ফ্রেন্ডস অবশ্যই তোমাদের বয়সীমা কী চাওয়া হয়েছে। তো দেখো ফ্রেন্ডস, তুমি যদি জেনারেল ক্যাটাগরির প্রার্থী হও এবং তোমার বয়স যদি মিনিমাম 21 বছর হয় এবং ম্যাক্সিমাম 45 বছর হয়, তাহলে ফ্রেন্ডস অবশ্যই তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এছাড়া ফ্রেন্ডস তোমাদের জানিয়ে রাখি তোমার বয়সীমা ধরা হবে ফ্রেন্ডস অবশ্যই 1/1/2025-এর হিসাবে। এছাড়া ফ্রেন্ডস তোমরা প্রত্যেকে জানো যে সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা যথাক্রমে বয়সে ছাড় পেয়ে যায়, অর্থাৎ এসসি কিংবা এসটি ক্যাটাগরির প্রার্থীরা এক্ষেত্রে 5 বছর এবং ফ্রেন্ডস ওবিসি এ কিংবা ওবিসি বি ক্যাটাগরির প্রার্থীরা ফ্রেন্ডস অবশ্যই 3 বছর বয়সে ছাড় পেয়ে যাবে। এছাড়াও ফ্রেন্ডস PWBD ক্যাটাগরির প্রার্থীরা অবশ্যই ফ্রেন্ডস 10 বছর বয়সে ছাড় পেয়ে যাবে। এরপর আমরা জেনে নেব ফ্রেন্ডস অবশ্যই তোমাদের শিক্ষাগত যোগ্যতা কী চাইছে এই পোস্টের জন্য। তো দেখো ফ্রেন্ডস, তোমাদের জানিয়ে রাখি এক্ষেত্রে ফ্রেন্ডস অবশ্যই তুমি যদি সরকার স্বীকৃত যে কোনো বোর্ড অথবা ইনস্টিটিউট থেকে সায়েন্স কিংবা আর্টস যে কোনো শাখা থেকে তুমি যদি স্নাতক বা গ্র্যাজুয়েট পাস করে থাকো, তাহলে ফ্রেন্ডস অবশ্যই তুমি এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এক্ষেত্রে ফ্রেন্ডস অবশ্যই তোমাদের জানিয়ে রাখি অবশ্যই ফ্রেন্ডস তোমাকে 60% বা তার উপরে নাম্বার পেয়ে ফ্রেন্ডস অবশ্যই তোমাকে স্নাতক পাস করতে হবে, তবে কিন্তু তোমরা এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে। এরপর যদি আমরা বয়সীমা নিয়ে এরপর যদি তোমাদের স্যালারির ব্যাপারটা নিয়ে আলোচনা করি, তো দেখো ফ্রেন্ডস এখানে কিন্তু তোমাদের স্টার্টিং ফ্রেন্ডস অবশ্যই 13,000 টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে, যেটা কিন্তু ফ্রেন্ডস অবশ্যই তোমাদের অফিসিয়াল নোটিশে মেনশন করা আছে। এবং ফ্রেন্ডস তোমাদের পরবর্তীকালে কিন্তু এই বেতনটা ফ্রেন্ডস অবশ্যই ইনক্রিজ হবে, সেটাও কিন্তু ফ্রেন্ডস অবশ্যই অফিসিয়াল নোটিশে বলা রয়েছে। অবশ্যই ফ্রেন্ডস তোমাদের দেখিয়ে দেবো অফিসিয়াল নোটিশটি, অথবা ফ্রেন্ডস ভিডিও ডিসক্রিপশানে কিন্তু আমি অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করার লিঙ্ক ফ্রেন্ডস অবশ্যই ভিডিও ডিসক্রিপশানে দিয়ে রাখবো। চাইলে ফ্রেন্ডস অবশ্যই তোমরা অফিসিয়াল নোটিশটি নিজেরা একবার দেখে ফ্রেন্ডস অবশ্যই সমস্ত কিছু যাচাই করতে পারো। এবং ফ্রেন্ডস তোমাদের জানিয়ে রাখি এই নিয়োগ প্রক্রিয়াটি সম্পূর্ণ করছে পূর্ব মেদিনীপুর জেলার ভূমি দপ্তর থেকে, যেখানে ফ্রেন্ডস অবশ্যই তোমাদের 19টি শূন্য পদে নিয়োগের জন্য ফ্রেন্ডস অবশ্যই এই নোটিশটি জারি করা হয়েছে। তো ফ্রেন্ডস অবশ্যই তোমাকে জানিয়ে রাখি তোমার জেলার নাম কমেন্টে জানিও, যাতে করে তোমার জেলায় এইরকম ছোট বড় যদি কোনো চাকরির আপডেট আসে তাহলে ফ্রেন্ডস অবশ্যই তোমাকে জানাতে পারি। এবং ফ্রেন্ডস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, যাতে করে ফ্রেন্ডস অবশ্যই তোমার জেলায় কোনো চাকরির আপডেট পেলে অবশ্যই ফ্রেন্ডস ভিডিওর মাধ্যমে তোমাকে জানাতে পারি। তো ফ্রেন্ডস আমি এই নিয়োগ সংক্রান্ত সমস্ত তথ্যই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। এরপরে যদি তোমাদের মনে কোনো প্রশ্ন বা ডাউট থাকে তাহলে ফ্রেন্ডস অবশ্যই ভিডিওর কমেন্টে জানাবে, আমি প্রত্যেকটি কমেন্টের অবশ্যই ফ্রেন্ডস রিপ্লাই করে দেবো। তো thank you friends, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।